সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম জানাই ভক্তচরণে, প্রণাম জানাই শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দ নন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। প্রভুর কাছে প্রার্থনা আপনারা যেন ভালো থাকেন। তো আজ আমরা ধারাবাহিক অনুযায়ী শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 49 নং শ্লোকটি উপস্থাপন করব। আসুন আমরা সকলে ব্রতী হই। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মানভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকং। বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপাদকমলং শ্রীযুতং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং চ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে মহানাম স্বামিনীতে নমামি। হে বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম, গুরু কৃপা হি কেবলম। ওম বন্দে ব্রহ্ম শিবারাধ্যং পঞ্চতত্ত্ব স্বরূপিণং শ্রীহরিপুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে।
ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ব্রহ্মণ্যদেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়া বৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি পদে দেবী সত্যবতৈ নমো নমঃ। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ভগবতে শ্রী গীতায় নমঃ। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক সংখ্যা 49। দূরেণ হি অপরং কর্ম বুদ্ধিযোগাৎ ধনঞ্জয় বুদ্ধৌ শরণম্ অন্বিষ্য কৃপণাঃ ফলহেতবঃ। অনুবাদ। হে ধনঞ্জয়, বুদ্ধিযোগ দ্বারা ভক্তির অনুশীলন করে সকাম কর্ম থেকে দূরে থাকো এবং সেই চেতনায় অধিষ্ঠ হয়ে ভগবানের শরণাগত হও। যারা তাদের কর্মের ফল ভোগ করতে চায় তারা কৃপণ। তাৎপর্য, যে মানুষ বুঝতে পেরেছেন তিনি ভগবানের নিত্যদাস, তিনি তখন তার সমস্ত কর্ম ত্যাগ করে ভক্তি সহকারে ভগবত সেবায় ব্রতী হন। পূর্বে বিশদভাবে আলোচনা করা হয়েছে যে বুদ্ধিযোগ হচ্ছে ভগবানের অপ্রাকৃত সেবা। এই সেবাই হচ্ছে সমস্ত জীবের যথার্থ কর্তব্য কর্ম। একমাত্র কৃপণেরাই তাদের কর্মফল ভোগের বাসনা করে, ফলে তারা পুনরায় জাগতিক বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। ভক্তিযুক্ত কর্ম ছাড়া আর সমস্ত কাজকর্মই ঘৃণ্য, কারণ সেই সমস্ত কাজকর্ম মানুষকে নিরন্তর জন্ম মৃত্যু চক্রে আবর্তিত করে।
সে সমস্ত কাজকর্ম কি করে? মানুষকে নিরন্তর জন্ম মৃত্যু চক্রে আবর্তিত করে, বারবার সে ঘুরতে থাকে, নানান যোনিতে সে জন্মগ্রহণ করে, কখনো কীট পতঙ্গ, পশু পাখি ইত্যাদি ইত্যাদি। তাই কখনোই কর্মফলের প্রত্যাশা করা উচিত নয়। ভগবান শ্রীকৃষ্ণকে তুষ্ট করার জন্য কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে সমস্ত প্রকার কাজ করা উচিত। বহু কষ্ট স্বীকার করে অথবা অসীম সৌভাগ্যের ফলে অর্জিত সম্পদ কিভাবে তার ব্যয় করতে হয় কৃপণ তা জানে না। সকলেরই উচিত কৃষ্ণ ভাবনাময় কাজকর্মে সমস্ত শক্তি নিয়োগ করা, তাতেই জীবনের সার্থকতা আসবে। কিন্তু দুর্ভাগ্যবশত হতভাগ্য মানুষেরা এই অমূল্য সম্পদ পাওয়া সত্ত্বেও ভগবানের সেবায় ব্রতী না হয়ে কৃপণের মতো এই অমূল্য সম্পদের অপচয় করে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দেখা যায় কি আমরা সারা জীবন অর্থ সঞ্চয় করি সন্তানদের ভবিষ্যৎ কামনা করে, কিন্তু দেখা যায় যখন পিতামাতা সেই দেহত্যাগ করেন, ওই সম্পদ নিয়ে সম্পদে সম্পদে এই সন্তানে সন্তানে কিন্তু কি হয়, কোন্দল হয়, কলহ বিবাদ ইত্যাদি সৃষ্টি হয়। তো বাবা মা যদি ওই সন্তানের জন্য কুক্ষিগতভাবে সম্পদ না রেখে বরঞ্চ কি করবেন, তিনি ওই সম্পদ ভেঙে চুরে সন্তানকে শুদ্ধ ভক্তে পরিণত করতে পারেন আর ভগবত সেবায় খরচ করতে পারেন, তাহলেই সেটা তার পারমার্থিক মঙ্গল লাভ হবে। তো যে সম্পদটা সঞ্চয় করে সন্তানদের মঙ্গলের পরিবর্তে অমঙ্গলই হবে, তো সেই সম্পদ অবশ্যই ভগবানের সেবায় ব্যয় করা উচিত। তবে সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা অনেকেই চিন্তা করি তাহলে কি সন্তানদের আমরা অসহায় করে রেখে যাব না? সন্তানদের অবশ্যই প্রতিষ্ঠিত করতে হবে, অবশ্যই তাদের ভালো মন্দ দেখভাল করতে হবে। তাদের যদি আপনি তাকে শুদ্ধ ভক্ত এবং আদর্শ মানুষ রূপে গড়ে তুলতে পারেন, সেটাই তার ভবিষ্যৎ। সে নিজেই পারবে নিজেকে বহন করতে এবং সংসারকে বহন করতে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আর কথা বাড়াবো না। কথা হলো যে একটাই, সেটা আমরা যা কিছু উপার্জন করব তার জন্য আমরা ভগবানের সেবায় নিয়োগ করি, ভগবানের সেবায় আমরা সেই অর্থটা ব্যয় করি। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, পরিবারের প্রতি কর্তব্য অবশ্যই আছে, ভক্ত সঙ্গ করতে হবে, ভক্ত সেবায় দিতে হবে, সাধু সেবায় দিতে হবে, আর ভগবানের সেবায় দিতে হবে। অর্থ বেশি জমা করা যাবে না।
সেটা মঙ্গলের থেকে অমঙ্গলই হবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এ পর্যন্তই। ভালো থাকবেন সকলে। আসুন আমরা মাহাত্ম্য বলে বেরিয়ে যাই। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা, ব্রহ্মাবলীর ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী, অর্ধমাত্রা চিদানন্দা ভবঘ্নী ভ্রান্তিনাশিনী, বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়, নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ, শ্রীগীতায় নমঃ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি শান্তি।